মেরাজ হয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব দশম হিজরির দিক দিয়ে তিনি ইন্তেকাল করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সহযোগী ছিলেন, একজন ছিলেন ঘরের বাহিরের সহযোগী, আর একজন ছিলেন ঘরের ভিতরের সহযোগী। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের এই দুই সহযোগীকে যখন বিদায় করে দিলেন, আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকেও বিদায় হয়ে গিয়েছেন। এই দুই সহযোগী হারানোর পর মক্কার কাফের মুশরিক বেঈমানরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতনের হার বাড়িয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই সহযোগীকে হারানোর পর এই বছরকে রাসূল নামকরণ করলেন আমুল হুজুন, পেরেশানির বছর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতের কাজে যখন তিনি নিরাশ হয়ে গেলেন কাফেরদের নির্যাতনে, কাফেরদের জুলুমের কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িটা ছিলেন মক্কা থেকে দুইশত কিলোমিটার দূরে তায়েফে অবস্থিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধমা হালিমা সাদিয়ার বাড়িতে চলে গেলেন। আর ওই তায়েফবাসীর, তায়েফের আব্দে ইয়ালিসের দুই তিন পুত্র, তাদের নেতৃত্বে তায়েফের ময়দান শাসন চলে। তায়েফের ময়দান শাসন চলে আব্দে ইয়ালিসের তিন পুত্রের নেতৃত্বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আব্দে ইয়ালিসের তিন পুত্রের কাছে কালেমার দাওয়াত নিয়ে গেলেন।
একজন জবাবে দেয়, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে নবী বানাইয়া থাকেন তাহলে কাবা শরীফ ভাঙতে বেশি দিন আর বাকি নাই। দ্বিতীয় পুত্র জবাব দেয়, আল্লাহ তাআলা তোমার মতো মানুষকে নবী বানানো পাইলেন না, তোমাকে আল্লাহ তাআলা নবী বানালেন আর কাউকে পাইলেন না। তৃতীয় পুত্র জবাব দেয়, আমি তোমার সাথে কোনো ধরনের কথা বলতে পারবো না, যদি তুমি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তোমার সাথে এমন আচরণ করা আমার বেয়াদবি হবে, আর যদি তুমি মিথ্যা কথা বলে থাকো তাহলে আমি মিথ্যুকের সাথে কথা বলতে রাজি না। তিন পুত্র তিন ধরনের জবাব দিয়ে দিল। আব্দি আলিসের এই তিন পুত্র মক্কার ছোট ছোট ছেলে মেয়েদেরকে লেলিয়ে দিল মুহাম্মাদকে আঘাত করার জন্য। এই ছোট ছোট দুষ্ট ছেলেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর দ্বারা নিক্ষেপ করে রক্তে রঞ্জিত করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তাইফের ময়দান থেকে ফিরে অনেক ব্যথিত হয়ে দুঃখ কষ্ট নিয়ে আসলেন এক জায়গায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন রসুলের দোয়াকে কবুল করলেন। পাহাড়ে নিয়ে যেত ফেরেশতা, দুই ফেরেশতা এসে রসুলকে ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর পয়গাম্বার, আপনি শুধু একবার ইশারা করেন, আমরা দুই পাশের পাহাড়গুলো চাপ দিয়ে এই মক্কার সমস্ত বেঈমানদেরকে একেবারে পিষে দিব। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন জবাব দেয়, না না না, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ রাসূল ডাক দেয় বলে, আয় আল্লাহ, আপনি আমার কওমকে হেদায়েত দান করেন, হেদায়েত দান, ফাইন্নাহুম লা ইয়ালামুন। অবশ্যই তারা আমাকে চিনতে পারেনি, তারা আমাকে চেনেনি। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দিয়ে আসো, আমার বন্ধু প্রতিদিন রাত্রে যেই বিছানায় ঘুমায়, যেই ঘরে ঘুমায়, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন আজকে আগের মতো আগের বিছানায় না ঘুমায়।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে এসে জানাইলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইনফরমেশন করার জন্য পাঠিয়েছেন। মক্কার সমস্ত কাফের বেঈমানরা তারা ষড়যন্ত্র করেছে, আজকে রাত্রের গভীরে আপনি যখন ঘুম যাবেন, এই ঘুমের রাত্রিতে ঘুম অবস্থায় আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, হত্যা করে দিবে। মক্কার সমস্ত কাফেরেরা এটা ষড়যন্ত্র করেছে যে রসুল যখন ঘুমে যাবে গভীর রাত্রিতে তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আপনার বিছানাকে পরিবর্তন করে অন্য বিছানায় ঘুমানোর জন্য বলেছেন, অন্য একটু বিছানা আপনি গিয়ে ঘুমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ আদায় করার পরে হাঁটতে হাঁটতে চলে গেলেন উম্মে হানির ঘরে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন উম্মে হানির ঘরে চলে গেলেন, কিন্তু কেউ বুঝতে পারতেছে না আজকে রাত্রিতে কি ঘটে যাবে। উম্মে হানিও জানে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন না আজকে রাত্রে কি ঘটে যাবে, এটা কারো জানা নাই। দরে সব আচ রাগে আহলে বিনস, দরা সব আচ রাগে আহলে বিনস, সাজায়ে আফরি সদা আফরি নস। উম্মের হাম হানির কপালও খুলে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে হানির ঘরে যখন রাত্রিবেলা যাপন করলেন, ঘুমিয়ে গেলেন, ঠিক রাত্রে বারোটার সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এভাবে দরজায় আঘাত করে, আওয়াজ করে। আল্লাহ রসুল জবাব দেয়, কে বাহির থেকে ডাকছো? আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা জিবরাইল। হযরত জিবরাইল বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি হলাম জিবরাইল, একটু কষ্ট করে বাহিরে আসেন। আল্লাহ রসুল যখন দরজা খুলে বাহিরে আসলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাল্লাহা ইকরিউস সালামা ওয়া ইয়াদউকা। ওগো আল্লাহর পয়গাম্বর, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন, ওয়া ইয়াদউকা, এবং আপনাকে দাওয়াত দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু সালামের পর বলেন, ইন্না রাব্বাকা ইয়াশতাকু ইলাইকা। ওগো আল্লাহ।
আল্লাহর পয়গাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে সাক্ষাতের অপেক্ষা আগ্রহী, আপনি আমার সাথে চলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে এভাবে ধরে তাকে নিয়ে গেলেন হাতেমে কাবা পর্যন্ত নিয়ে। হাতেমে কামার কাবার ভিতরে গিয়ে ওই জায়গায় আরো কিছু ফেরেশতা ছিল, জিব্রাইলের সহযোগী ফেরেশতা। ওই জায়গায় একটা স্বর্ণের বল ছিল, ওই বলের ভিতরে কিছু পানি রাখা ছিল। মতান্তরে পাওয়া যায় ওই পানিটা হলো জমজম কূপের পানি, অন্যের রাওয়াতে পাওয়া যায় এটা হাউজে কাউসারের পানি। ওই পানিগুলো সে হাতেমে কাবার ভিতরে এক পাশে রাখা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গায় নেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গাম্বার, আপনি একটু চিত হয়ে শুয়ে যেতে হবে। আল্লাহ রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিত হয়ে শুয়ে গেলেন। শোয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শাহাদাত আঙ্গুলের দ্বারা রসুলের এইভাবে সিনা বরাবর এইভাবে হাত দিয়ে টান দিলেন, আর দুই পাশে এভাবে ভাগ হয়ে গেলেন। ভাগ হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের এ পাশে বাম পাশে এভাবে হাত দিয়ে হাতটা বের করে এটাকে ওই পানি দ্বারা পরিষ্কার করে আবার যথাস্থানে রেখে দিয়ে আবার এভাবে দুই পাশ থেকে চাপ দিলেন, আগের মতো হয়ে গেল। এখন যেরকম কি করে আপনার অপারেশন করে, সুতার প্রয়োজন হয় না, সেলাইয়ের প্রয়োজন হয় না। বিজ্ঞানের এটা কোথায় থেকে আবিষ্কার করেছে? ওই যে দুই হাজার বছর আগের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বক্ষ বিদারণ সক্কে সদর থেকে এখান থেকে তারা চিন্তা গবেষণা করে এভাবে বের করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই অপারেশনে কি ছিল না? কোনো সেলাই ছিল না, কোনো সুতার প্রয়োজন হয়নি। এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপারেশনের কাজ যে শেষ করার পরে ওই হাতেমে কাবার পাশে একটি বাহন রাখা ছিল, যার নাম হলো বোরাক। খচ্চরের চাইতে একটু ছোট আর গাদার চাইতে একটু বড়। আল্লাহ রসুলকে ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এখন আপনি এই বাহনের উপরে ওঠেন। বোরাকের অর্থ হলো বিদ্যুতের গতি, আর বিদ্যুতের গতির পরিমাণ হলো প্রত্যেক সেকেন্ডে আটচল্লিশ হাজার মাইল সে দ্রুত চলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যেই বাহনটা দেওয়া হয়েছিল বোরাক নামক বাহনটা, আর গতিটা ছিল এত দূরত্ব, তার চোখ যতদূর পর্যন্ত যাইত এতটুক পর্যন্ত সে এক কদমে চলে যাইত, এত পরিমাণ তার দূরত্ব ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফ থেকে যখন রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পরে একটি যে খেজুর বাগানের ভিতরে রসুলকে নামালেন। রসুলকে নামানোর পরে জিব্রাইল বলেন, ওগো আল্লাহর পয়গাম্বার, এটা হলো ওই জায়গা যেই জায়গা আপনার হিজরতের, আপনার জায়গা, হিজরতের পরে এটা আপনার জায়গা, এটা আপনার ভবিষ্যতে হিজরতের জায়গা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন। ওইখান থেকে রসুলকে নিয়ে গেলেন তুর পাহাড়ে, যে জায়গায় হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, ওই জায়গায়ও দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে ওই জায়গা থেকে রসুলকে নিয়ে গেলেন বাইতুল লাহামে, যেই জায়গা হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসালামের জন্মগ্রহণ করেছিলেন, ওই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপরে রসুলকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে, জেরুজালেমের যে মসজিদ ছিল বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় গিয়ে দেখেন সমস্ত মসজিদটা ভরপুর মানুষ, অবাক হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, হে ভাই জিব্রাইল, এই ভোর রাত্রিতে, গভীর রাত্রিতে এতগুলো মানুষ এই জায়গায় কিভাবে কোথায় থেকে আসলো? আবার সকলে আবার সারিবদ্ধ কাতার হয়ে দাঁড়ানো। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, এরা হলো আপনার আগের সমস্ত নবী রাসূলগণ। আপনার আগে যারা নবী রাসূলগণ যারা ছিল, সলক্ষ নবী রাসূলগণ, তারা এরা হলো তারা আপনার আগে যারা নবী রাসূলগণ ছিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের হাতখানা ধরে সামনে বাড়িয়ে দিলেন, ওগো আল্লাহ রসুল, আপনি সমস্ত নবী রাসূলগণের যে ইমামতি করেন, দুই রাকাত তাদের নাম, দুই রাকাত নামাজের তাদের ইমামতি করেন আপনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বারা সমস্ত নবী রাসূলগণের দুই রাকাতের নামাজ আদায় করালেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে জানিয়ে দেওয়ার জন্য, হে আমার বান্দারা, তোমরা ভাবছো যে হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার পরে গিয়েছে, মনে হয় তার মর্যাদা ইজ্জত সম্মান কম। না না না, আমার বন্ধুর মর্যাদা অনেক বেশি। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের কাছে পরিষ্কার করে এটা তুলে ধরলেন, সমস্ত নবী রসুলগণের ইমামতি করলেন আমাদের নবী হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে আর একটি জিনিস শিক্ষা দিয়েছেন, দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দিলেন যে শুনে রাখো, ইমামতির কাজটা যত কাজ আছে এর ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো ইমামতির কাজ। এই জন্য ইমামতির কাজটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জানিয়ে দিলেন, তোমরা ইমামতির কাজকে তোমরা সবচাইতে গুরুত্ব দিও। যে ইমামতি করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের জানার বিষয় হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা কোথায় নিয়ে যেতেছেন? আকাশ ভ্রমণে নিয়ে যেতেছেন, শবে মেরাজ করাইতেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো সেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাবেন। আর সেই সিদরাতুল মুনতাহার পর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে তিনি একা যাবেন সাক্ষাৎ করার জন্য। কিন্তু সিদরাতুল মুনতাহাটা কোথায়? এটা হলো সেই হাতেমে কাবার বরাবর সোজা উপরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে এত জায়গা ঘুরিয়ে সেই বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে আবার সে হাতেমে কাবা নিয়ে এসে এখান থেকে আবার উপরে আকাশের দিকে নিয়ে গেলেন। কারণ কি? কারণ হলো দুইটি। একটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত নবী রসুলগণের উপরে মর্যাদা দেওয়ার জন্য। দ্বিতীয় নাম্বার হলো ইমামতির কাজটা হলো সবচাইতে গুরুত্ব এবং সম্মানজনক কাজ, এটাকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলের দ্বারা সেই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করাইয়া এরপরে নিয়ে আসলেন আকাশ ভ্রমণ করার জন্য। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শবে মেরাজ হয়েছিল, এটা আমাদের সকলের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এই পর্যন্ত ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার ভ্রমণের সময়টা। এরপরে এখান থেকে এরপর থেকে যেটা শুরু হবে আকাশ ভ্রমণ, এটাকে বলা হয় মেরাজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে আকাশ পথে তিনি কি করেছেন? ভ্রমণ করেছেন। এখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশ দিকে নিয়ে যাওয়ার জন্য আর একটি বাহন ওই জায়গায় কি উপস্থিত, যার নাম হলো রব রব। কিন্তু এখান থেকে আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হবে, যেহেতু সময়ও শেষ। এক আকাশের ভ্রমণটা এখান থেকে শুরু হবে। প্রথম আসমানে কার সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে কার সাথে সাক্ষাৎ, তৃতীয় আসমানে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের শবে মেরাজ। আবার ওখান থেকে আসার পরে আল্লাহ তাআলা তাকে কি হাদিয়া দিলেন আর তিনি আমাদের জন্য কি নিয়ে আসলেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শবে মেরাজের মাধ্যমে যে জিনিসটা আমাদেরকে হাদিয়া দিয়েছেন এটার প্রতি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। যারা যারা জুমার চার রাকাত সুন্নাত পড়বেন, শুনবেন পড়েন ইনশাআল্লাহ।